আজ বৃহস্পতিবার 19শে ভাদ্র 2024 সালের 5ই সেপ্টেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে সকল শিক্ষক শিক্ষিকাদের রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সমাজের কাণ্ডারি আপনারা, এজন্য সমাজের কর্তব্য আজ অবশ্যই আপনাদের সেবা করা। তাই আপনার যদি কোনো শিক্ষক শিক্ষিকা থেকে থাকে তার সেবাদান করতে যেন আজ ভুলবেন না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। দেখুন, জীবনে উন্নতি করতে গেলে জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু, এই তিন গুরু প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবনের সাফল্যের মূল অর্থ নিহিত আছে। তাহলে অবশ্যই গুরু না থেকে থাকলে গুরু প্রাপ্তি করবার চেষ্টা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। মনে হচ্ছে আজ সিনেমা থিয়েটারে আপনারা বেশ আয়েস আমোদ প্রমোদ চমকপ্রদভাবে সময় অতিবাহিত করতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, অন্যথায় বসের কিন্তু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। ফাঁকা সময় মোবাইল, টেলিভিশনে বা ল্যাপটপে ওয়েব সিরিজ বা এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ করে সময় কিন্তু আপনারা কাটাতেই পারেন। তবে টাইম ম্যানেজমেন্ট সম্পর্কেও আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। ঘরোয়া ব্যাপার বা গৃহস্থালির মুলতুবি থাকা কর্মগুলি সমাপ্ত করবার জন্য অনুকূল একটি দিন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আজ রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, তাহলে দেখবেন আজ দিনের শুরুটা যদি যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করতে পারেন, সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে আপনারা সক্ষম হবেন। আজ নতুন কোনো কর্মের শুরুয়াত যদি আপনারা করতে চান, গুরুজন বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করতে যেন ভুলবেন না।